ঢালিউড সুপারস্টার shakib khan তার নিজের ইউটিউব চ্যানেল shakib khan অফিসিয়ালে নিয়মিত হবেন এবার। গত বছর নিজের জন্মদিনে এই চ্যানেল খুলে এক বছর কন্টেন্ট শূন্যতায় থাকলেও আগামীতে নতুন ভিডিও পাওয়া যাবে বলে জানিয়েছেন shakib khan. বর্তমানে shakib khan অফিসিয়ালের সাবস্ক্রাইবার্স ৬২,৩০০-র বেশি, যেখানে ভিডিও রয়েছে মাত্র ৮টি। shakib khan মনে করেন তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে যদি নিয়মিত কন্টেন্ট দেওয়া হতো তবে এতদিনে দেশের তারকাদের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে অন্যতম সমৃদ্ধশালী একটি চ্যানেল হতো shakib khan official. তাই তিনি ঠিক করেছেন এখন থেকে নিয়মিত তার চ্যানেলে কন্টেন্ট দেবেন। এই বিষয়ে তিনি বলেন, যুগের সঙ্গে তাল মিলিয়ে অনেক কিছুই বদলে যাচ্ছে। প্রেক্ষাগৃহ ও টেলিভিশন ছাড়াও ডিজিটাল প্ল্যাটফর্ম এখন বিনোদনের বড় একটি মাধ্যম। এখান থেকে উপার্জন করা সম্ভব। তাই এখন থেকে নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট আসবে। আমার প্রোডাকশন হাউস এসকে ফিল্মস থেকে যতগুলো কাজ করব সব ইউটিউব কন্টেন্ট এই চ্যানেল থেকে পাওয়া যাবে। যোগ করে shakib khan আরও বলেন, ঈদে মুক্তির লক্ষ্যে নির্মিত তার প্রযোজিত পাসওয়ার্ড ছবির গান, টিজার, ট্রেলার সবকিছুই প্রকাশ পাবে shakib khan official থেকে। এছাড়া পাসওয়ার্ড মুক্তির পর ছবির বিশেষ বিশেষ কিছু দৃশ্য, শুটিং এবং গানের বিহাইন্ড the scene ছোট ছোট ভিডিও আকারে প্রকাশ করা হবে এই চ্যানেলে। বর্তমানে ইউটিউব চ্যানেল বিনোদনের আরেকটা মাধ্যম হিসেবে মনে করছেন অনেকে। shakib khan তার ইউটিউব চ্যানেল নিয়ে নতুন যে পরিকল্পনা করেছেন বর্তমান সময়ে এটি বেশ ইতিবাচক। এছাড়া এই নায়কের চ্যানেলে কন্টেন্টগুলো ভালো হবে বলে মনে করছেন তার ভক্তরা। বন্ধুরা, ডিজিটাল প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেল নিয়ে shakib khan-এর এমন পরিকল্পনা এবং তার নির্মিতব্য ছবি পাসওয়ার্ডের গান, teaser, trailer shakib khan official থেকে প্রকাশ পাওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।